আম্মা, আপনি আমারে ডাকছেন?
হ্যাঁ, একটা জরুরি কথা আছে, চেয়ারটা টেনে বসো।
জি আম্মা, বলেন।
তোমারে কয়টা জরুরি কথা বলার জন্যই ডাকছি।
বলেন আম্মা।
মুক্তা এই বাড়িতে আসার পর থেকেই একটা পর একটা ঝামেলা হইতেছে।
জি আম্মা, মেয়েটা বিয়ার পর থেকে কেমন জানি হয়ে গেছে, কোনো ব্যাপারই ও নিতে পারে না। সামান্য বিষয় নিয়ে কেমন জানি চেঁচাচেঁচি, ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি করে।
কারণটা তুমি বুঝতে পারতেছো না?
না আম্মা।
তাইলে শোনো, আমি বলতেছি। মেয়েটা একটা ভুল করছে, তার বাপ তাকে নিজের মন থেকে দূরে সরায় দিতেছে, এই জন্যে মেয়েটা এগুলো নিতে পারতেছে না।
আপনি তো আপনার ছেলেরে চেনেন আম্মা, একেবারে একরোখা মানুষ, কোনো কিছু সে সহজে ভুলা যায় না।
এই কথা বললে তো হবে না মা, দায়িত্ব তোমাকেই নিতে হবে। এই সংসার তোমার, স্বামী তোমার, মেয়ে তোমার, বুঝতে পারছো? সব কিছু কিন্তু তোমার হাতে। তুমি ভেবে চিনতে যেই কাজটা করবা সেইভাবেই তারা তাদের পথে চলবে। আমি কি বলতেছি বুঝতে পারছো? বাপ মায়ের কাছে সন্তানের কাছ থেকে পাওয়া যে আঘাত, সেটা অনেক কষ্টের, সেইটা সহ্য করতে পারে না বাপ মা। তারপরেও তারা বাপ মা, তাদেরকে সহ্য করতে হয়, কারণ তাদের মনের কষ্ট থাকলে সন্তানের অমঙ্গল হয়, সন্তানের কোনোদিন ভালো হয় না। তোমরা কি চাও মুক্তার জীবনে ওই রকম অমঙ্গল হোক? হ্যাঁ,
জি না আম্মা, মুক্তার উপরে না আমার কোনো রাগ নাই, রাগ হইতাছে গিয়া নিজের উপরে। মাইয়াটারে আমি শিক্ষা দিতে পারি নাই, এটাই বড় কষ্ট আম্মা।
কান্দো না তো, এইসব কথা বলে কোনো লাভ নেই। দেখো, মানুষের ভাগ্যে যা আছে সেটা হবেই, কিন্তু সেই সামনে নিয়ে আগায় যাইতে হবে। যা ঘাটতি আছে, যা অসম্ভব কিছু আছে সেগুলোকে সম্ভব করতে হবে, তবেই না তারা সুখের মুখ দেখবে। হ্যাঁ, তোমাদের মনে যে আগুন জ্বলতেছে তার চেয়ে হাজার গুণ বেশি আগুন জ্বলতেছে ওই ছোট্ট মেয়েটার বুকের মধ্যে। একটা অপরাধ করছে ছোট্ট মানুষ, সেই জন্য কি সারা জীবন প্রতি মুহূর্তে তাকে সেই শাস্তি পাইতে হবে? শোনো, আমি তোমারে একটা কথা বলতেছি, সেই কাজটা তুমি করবা। তুমি স্বপনরে বলবা মেয়েটারে শুধু একবার সে বুকের মধ্যে যেন জড়ায় ধরে, দেখবা সব কিছু ঠিক হয়ে গেছে।
আমি তার এই কথা কইতে পারবো না আম্মা।
কেন? আমার এই কথা স্বপনের কানে দিতে তোমার অসুবিধা কি?
আম্মা, মানুষটা আগের মতো নাই, সে এখন অনেক পাষাণ হয়ে গেছে।
না, আমি ওর মা, আমি বুঝতে পারি। এইটা সে বাইরের দিকে দেখায়, ভিতরে মনটা তার এখনো শিশুর মতন। মেয়েটারে শুধু একবার কাছে পাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তুমি যখন পারবা না আমি দেখতেছি। এখন যাও, কাজ থাকলে শেষ করে ফেলো।
জি আম্মা, আমি যাই।
আল্লাহ আল্লাহ।